ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলায় তারেক রহমানের রাষ্ট্রকাঠামো ৩১ দফা বাস্তবায়নের দাবিতে সংসদ সদস্যের পদপ্রার্থী আলহাজ নূরে আলম সিদ্দিকীর লিফলেট বিতরণ ও গণসংযোগ। ব্রাহ্মণবাড়িয়া থেকে স্টাফ রিপোর্টার, কসবা টিভি।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা সাধারণ মানুষের নিকট পৌঁছে দিতে ১৯ সেপ্টেম্বর শুক্রবার বিকেলে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও ব্রাহ্মণবাড়িয়া সদর ও বিজয়নগর ৩ সংসদীয় আসনের সংসদ সদস্য প্রার্থী আলহাজ নূরে আলম সিদ্দিকী ব্রাহ্মণবাড়িয়া সদর সাদেকপুর ইউনিয়ন খাকচাইল বাজার হইতে ৯ নং নাটাই দক্ষিণ ইউনিয়ন বড়হরণ বাজার, ছোটহরণ বাজার ও পয়াগ নসিংসার বাজারে গণসংযোগ করেন। এ সময় নূরে আলম সিদ্দিকীর সাথে উপস্থিত ছিলেন সদর উপজেলা বিএনপির মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক মোহাম্মদ মোশাররফ হোসেন ভুইয়া, জেলা বিপ্লবী দলের আহ্বায়ক ও বিজয়নগর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য অ্যাডভোকেট মাসুদুর রহমান, জেলা বিপ্লবী দলের সদস্য সচিব শরীফুল ইসলাম মাসুদ, যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক ধন মিয়া খন্দকার, জেলা স্বয়ংসেবক দলের যুগ্ম আহ্বায়ক সৈয়দ ওয়াকিউর রহমান, জেলা নবজাগরণ দলের দপ্তর সম্পাদক রাজীব গিয়াসউদ্দিন মাস্টার ও মোহাম্মদ হেলাল উদ্দিন সহ আরও অনেকে। এ সময় নূরে আলম সিদ্দিকী বলেন, আমি প্রথম আমার এলাকা থেকে গণসংযোগ শুরু করেছি এবং বিএনপি থেকে যদি মনোনয়ন দেয় তাহলে আমি নির্বাচন করব এবং এলাকার মানুষের পাশে থেকে সহযোগিতা করার কথা জানান। এ সময় এলাকার শতাধিক লোক তার সাথে গণসংযোগ
সাথে ধারে কাছে আমি সবসময় ছিলাম, আপনারা দেখেছেন। এই এলাকায় অনেক নেতৃবৃন্দ রয়েছে, তাদের সকলকে নিয়ে আমরা যাতে আগামী দিনে সুন্দরভাবে পশ্চিম অঞ্চল তথা ব্রাহ্মণবাড়িয়া নির্বাচন এলাকা ৩কে সুন্দরভাবে সাজাতে পারি এবং এই আসনকে জনগণের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে এই আসনকে পুনরুদ্ধার করতে পারি। সত্যিকার অর্থে আমার প্রচারণায় তেমন কোনো বাধা বিঘ্ন নাই। কতিপয় কিছু ছেলেপেলেরা আছে, বুঝা না বুঝা কোনো কোনো জায়গাতে এরকম করে, তবে আনুষ্ঠানিকভাবে কোনো বাধার সম্মুখীন আমরা এখনো হয় নাই। যদি হয় এটা আইনানুগভাবে এটা দেখবে, আমরা আইনের আশ্রয় নিব, আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা প্রশাসনের আশ্রয় নিব। আর বর্তমানে যেহেতু একটা নির্বাচন কমিশন একটা রোডম্যাপ দিয়েছেন, নির্বাচন হবেন, নির্বাচন হওয়ার পক্ষেই আমার নেতা তারেক রহমান সাহেবের ৩১ দফা বাস্তবায়ন করার জন্য আমরা মূলত বাড়ি বাড়ি যাচ্ছি।
শুনছিলেন বিস্তারিত। হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন।